প্রতি বছর ঈদের আগে শিল্প অধ্যুষিত এলাকাগুলোয় শ্রম অসন্তোষ দেখা দেয়। এ পরিপ্রেক্ষিতে এসব এলাকার কারখানাগুলোকে নিবিড় পর্যালোচনায় রেখেছে শিল্প পুলিশ। এর ধারাবাহিকতা ঈদুল আজহার আগে বেতন বোনাস পরিশোধ পরিস্থিতিও নজরদারিতে রেখেছে সংস্থাটি। তাদের হিসাবে দেশের আট শিল্প এলাকায় গতকাল বিকাল চারটা পর্যন্ত প্রায় সাতষট্টি শতাংশ কারখানায় বোনাস পরিশোধ হয়নি। দেশে শিল্প অধ্যুষিত আট এলাকা আশুলিয়া, গাজীপুর, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, ময়মনসিংহ, খুলনা, কুমিল্লা ও সিলেটে মোট কারখানার সংখ্যা নয় হাজার ছয়শো তিরাশি। ঈদ সামনে রেখে পোশাক শ্রমিকদের বোনাস গতকালের মধ্যে পরিশোধের কথা, তবে এখনও ঈদুল আজহার বোনাস পরিশোধ করতে পারেনি ছয় হাজার চারশো একাত্তরটি বা ছেষট্টি দশমিক আট তিন শতাংশ কারখানা। বোনাস পরিশোধ করেছে তিন হাজার দুইশো বারোটি কারখানা। অন্যদিকে মে মাসের বেতন পরিশোধের কথা তিন জুনের মধ্যে। শিল্প পুলিশ জানিয়েছে, গতকাল বিকাল চারটা পর্যন্ত বেতন পরিশোধ করেছে মাত্র সাতশো ছিয়াশিটি কারখানা। এই হিসাবে বেতন পরিশোধ করেছে মাত্র আট দশমিক এক দুই শতাংশ কারখানা। বেতন পরিশোধ করেনি আট হাজার আটশো সাতানব্বই বা আটানব্বই দশমিক আট নয় শতাংশ কারখানা। জানতে চাইলে শিল্প পুলিশের additional inspector general Gazi Jasimuddin Bonik বার্তাকে বলেন, এখন পর্যন্ত বড় দুটি সমস্যা ছিল, সেগুলো আমরা নিষ্পত্তি করতে পেরেছি। একটি টিএনজেড গ্রুপ, এটির মালিক দেশের বাইরে চলে গেছে। মন্ত্রণালয়ের মাধ্যমে এ গ্রুপের শ্রমিকদের বেতন ভাতা পরিশোধের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া মাহমুদ ফ্যাশনের সমস্যা ছিল, সেটাও সমাধান করা গেছে। এখন যেসব ঝামেলা আছে সেগুলো নিয়ে বড় কোনো সমস্যা হবে না বলে আশা করা যাচ্ছে। ছোটখাটো কিছু ঘটনা ঘটছে, এসব ক্ষেত্রে শ্রমিকদের বুঝিয়ে ফেরানো সম্ভব হয়েছে। গাজীপুর ও নারায়ণগঞ্জে এ ধরনের ঘটনা ঘটেছে। জানা গেছে, বেতন ভাতা পরিশোধে ব্যর্থ হতে পারে এমন কারখানার মধ্যে বিজিএমইএ, বিকেএমইএ, বিটিএমএ সহ বিভিন্ন খাতের কারখানা রয়েছে। এর মধ্যে পোশাক প্রস্তুত ও রপ্তানিকারকদের সংগঠন বিজিএমইএ সদস্য কারখানার সংখ্যা উনসত্তর, বিকেএমইএ সদস্য কারখানার সংখ্যা বাইশ, সুতা কাপড় উৎপাদনকারী বস্ত্রকল মালিকদের সংগঠন বিটিএম এর কারখানার সংখ্যা চব্বিশ, Bangladesh রপ্তানি প্রক্রিয়াজাত অঞ্চল কর্তৃপক্ষ বেপজার আওতাভুক্ত কারখানার সংখ্যা বারো এবং কোনো সংগঠনের সদস্য নয় এমন অন্যান্য কারখানার সংখ্যা একাত্তর। সব মিলিয়ে ব্যর্থ হতে পারে শিল্প পুলিশের চিহ্নিত এমন কারখানার সংখ্যা একশো আটানব্বই। সূত্র জানিয়েছে, এর মধ্যে কিছু সংখ্যক কারখানা বেতন বোনাস পরিশোধ করতে পারবে, ফলে ব্যর্থ হতে পারে এমন কারখানা একশো আটানব্বইটি থেকে কমে এসেছে। গত আঠাশ মে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের ত্রিপক্ষীয় পরামর্শ পরিষদ টিসিসি এবং আরএমজি বিষয়ক ত্রিপক্ষীয় পরামর্শ পরিষদের সভার সিদ্ধান্ত অনুযায়ী যেসব কারখানার প্রতিষ্ঠান নির্ধারিত সময়ের মধ্যে শ্রমিকদের বেতন ভাতা ও বোনাস পরিশোধ করতে ব্যর্থ হবে, সেসব কারখানা বা প্রতিষ্ঠানের মালিক ও ব্যবস্থাপনা পরিচালকদের বিরুদ্ধে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়া হবে। গত উনিশ মে সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে ঈদুল আজহা উপলক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত কমিটির সভা শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, তিন জুনের মধ্যে গার্মেন্টস কর্মীদের মে মাসের বেতন ও ঈদ বোনাস দিতে হবে। তবে শ্রমিকরা অযৌক্তিক কোনো দাবি নিয়ে রাস্তায় নামলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যবস্থা নেবে। পরে একুশ মে সচিবালয়ে এক সভা শেষে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা বলেন, গার্মেন্টস শ্রমিকদের বকেয়া বেতন ভাতা আটাশ মের মধ্যে পরিশোধ করতে হবে, না হলে গার্মেন্টস মালিকদের জেলে যেতে হবে। এরই মধ্যে পাঁচ গার্মেন্টস মালিকের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। তারা দেশের বাইরে তো দূরে থাক, ঢাকার বাইরেও যেতে পারবেন না।